বিসমিল্লাহির রহমানির রহিম। English Grammar সবচেয়ে ইজি আর সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে noun. আজকের ভিডিওতে আমরা শিখব noun কি, noun কত প্রকার, আর খুব সহজ উদাহরণ এবং শর্টকাট টেকনিকের মাধ্যমে। চলো একদম সহজভাবে শুরু করি। Noun মানে হচ্ছে যে কোনো নাম, যেমন মানুষের নাম হতে পারে, কোনো জায়গার নাম হতে পারে, কোনো পদার্থের নাম হতে পারে, অর্থাৎ যে কোনো নামকে আমরা সাধারণত noun বলবো।
Noun প্রধানত পাঁচ প্রকার। Number one proper noun, number two common noun, number three collective noun, number four abstract noun, number five material noun.
এখন আমরা সংজ্ঞা এবং উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। প্রপার noun, যে noun দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান বা জিনিসের নাম বোঝায় তাকে সাধারণত প্রপার noun বলে। কমন noun, সাধারণত ব্যক্তি বা বস্তুর নাম বোঝালে তাকে কমন noun বলে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি boy, girls, city, country, book, এগুলো হচ্ছে কমন noun. কালেকটিভ noun, সহজভাবে বলতে গেলে অনেককে একসাথে বোঝালে তাকে কালেকটিভ noun বলা হয়। যেমন টিম হতে পারে, ক্লাস হতে পারে এবং এরকম আরও অনেক কিছু আছে যেগুলো একসাথে বোঝাবে, অর্থাৎ দল, কোনো একটা দলের সমষ্টিকে একসাথে বোঝালে তাকে কালেকটিভ noun বলবে। অ্যাবস্ট্রাক্ট noun, সহজভাবে বলতে যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায় তাকে অ্যাবস্ট্রাক্ট noun বলে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি অনেস্টি, লাভ, হ্যাপিনেস। এই যে অনেস্টি, এটা কি দেখা যায়? কিন্তু এটা অনুভব করা যায় যে লোকটা হচ্ছে সৎ, সে ভালো, হ্যাঁ। তো এইরকম বোঝালে সেগুলো হবে যা দেখা যাবে না, ছোঁয়া যাবে না, কিন্তু অনুভব করা যাবে, সেগুলোকেই আমরা সাধারণত ধরে নিব অ্যাবস্ট্রাক্ট noun. ম্যাটেরিয়াল noun একদম সহজভাবে বলা যায় যা দ্বারা কোনো কিছু তৈরি করা হয় সেগুলোই হচ্ছে ম্যাটেরিয়াল noun, যেমন গোল্ড, ওয়াটার, আয়রন।